জেলে স্থান দেওয়া যাবে না, এতজন জেলে যাবে। এই এই দুর্নীতি মামলায় যদি সঠিক তদন্ত হয় জেলে স্থান দেওয়া যাবে না, নতুন করে জেল স্থাপন করতে হবে, নতুন প্রজেক্ট নামাতে হবে, দুয়ারে জেল চলে আসবে, দুয়ারে জেল প্রজেক্ট নামাতে হবে, বাড়ির সামনে সামনে সব জেল জেল বানিয়ে দিতে হবে। যা অবস্থা তৈরি করেছে, এটা এটা পাড়ায় পাড়ায় দালাল বানিয়েছে। করছি যে কোন সেটিং, কার পায়ে ধরে ও এখন এখনো পর্যন্ত বেঁচে আছে? কি মানে আপনি কি সরকারে বসেছেন, আপনি কি মনে করেন আপনার এটা আপনার রাজত্ব, যা ইচ্ছা তাই করা যায়? যা ইচ্ছা তাই করা যায় না। দু হাজার দশ সালে ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে, আজকে দু হাজার চব্বিশ সাল, এখন একটা রেজাল্ট প্রকাশ করতে পারেননি, লজ্জা করে না? চোদ্দ বছর ধরে একটা রেজাল্ট প্রকাশ করতে পারেন না, এতটা অযোগ্য। জানে যে রেজাল্ট প্রকাশ করতে তার একটাই কারণ, ও কেন প্রকাশ করবে না জানেন তো? ও প্রকাশ করবে না তার কারণ বামেদের আমলে স্বচ্ছভাবে নিয়ে পরীক্ষা হয়েছে তো, ও তো টাকা তুলতে পারেনি, ও টাকা তুলতে পারলে রেজাল্ট প্রকাশ করে দিত, ও তো মাল তুলতে পারেনি, যেহেতু মাল তুলতে পারেনি তাই রেজাল্ট প্রকাশ করবে না। আমরা দেখছি যে এই যে নিয়োগের যে দুর্নীতি, যে তদন্ত, একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার পরে সেটা থেমে যাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় গিয়ে থেমে গেল। আচ্ছা, পার্থ চট্টোপাধ্যায় উপরে আছে কি নেই? তো শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় গিয়ে আটকে গেলে হবে না, ওই একটা সুজয় কৃষ্ণ ভদ্র দেখালে হবে না, একটা মানিক ভট্টাচার্য দেখালে হবে না, এই মানিক ভট্টাচার্য সহ এই পার্থ পার্থ সহ যত যতজন আছে এই চক্রের প্রত্যেককে তদন্তের আওতাধীন করতে হবে। তো এই সুজয় কৃষ্ণ ভদ্র কণ্ঠস্বরের নমুনা, আমরা প্রশ্ন তুলেছি, কণ্ঠস্বরের নমুনা দিয়ে এলো, তারপরে কি হলো? দেখুন, আমি আগেও বলেছি সিও যেখানে গেছেন সিইওরও সেখানে যাওয়া উচিত। তো সেই জন্যই আমরা চাইছি অতি দ্রুততার সঙ্গে সেটা হোক। আপনি যেমন চাইছেন, আমি চাইছি, গোটা পশ্চিমবঙ্গের মানুষ চাইছে এবং আদালতও চাইছে। এখন তদন্তকারী সংস্থা যদি গাফিলতি দেখায়, আমরা বারবার বলছি, আবারও বলবো, এই তদন্তকারী সংস্থা প্রয়োজন হলে এদের বিরুদ্ধে যে যে অফিসাররা যারা প্রতিবন্ধকতা তৈরি করতে চাইবেন তাদের ঘাট চেপে ধরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। ও শুনুন, এই ঠক বাঁচতে গিয়ে গাঁ উজাড় হয়ে যাবে। দেখুন, এই যে প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতির যে মামলাটি মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে চলছে, অনেকগুলো রিপোর্ট সিবিআই এবং ইডির পক্ষ থেকে দেওয়া হয়েছে। আপনাদের নিশ্চিতভাবে মনে আছে যে ইডি তেইশে আগস্ট দু হাজার তেইশ সালে তারা প্রেস রিলিজ করে বলেছিল লিপস অ্যান্ড বাউন্ডস নামক একটা কোম্পানি, সেই কোম্পানিটি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত এবং সেই কোম্পানিটি ব্যবহারই করা হয় ওই কাজে, এবং সেই কোম্পানির সঙ্গে যুক্ত দুজন ব্যক্তি, সুজয় কৃষ্ণ ভদ্র এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপরে অনেকটা সময় চলে গেছে, ইডি এবং সিবিআই উভয়ের পক্ষ থেকে আদালতে রিপোর্ট দাখিল করা হয়েছে, একাধিকবার রিপোর্ট দাখিল করা হয়েছে। আদালত সেই রিপোর্টগুলোতে বেশ কিছু জিনিস লক্ষ্য করেছেন, সেগুলো জিজ্ঞাসা করেছেন যিনি সিবিআই এবং ইডিকে রিপ্রেজেন্ট করছিলেন যে আইনজীবী, তাকে জিজ্ঞাসা করেছেন। কিন্তু আদালত একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আদালতের কাছে আপনি যে তথ্য দিচ্ছেন শুধুমাত্র এই তথ্য নয়, এর বাইরেও তথ্য আছে এবং আদালত সেই তথ্য সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। ফলে বুঝতেই পারছেন আদালতের কাছে কিন্তু এই তথ্য আছে এবং যেহেতু কোর্ট মনিটর তদন্ত, সে কথা কিন্তু ভুলে যাবেন না। আমরা পরিষ্কার করে জানতে চাইছি যে ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত সমস্ত কোম্পানির সমস্ত সম্পত্তি অ্যাটাচড হয়েছে?
যদি না হয়ে থাকে কেন হয়নি? আমরা বারবার বলছি, অত্যন্ত পরিষ্কার কথা যে ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত প্রতিটি কোম্পানির সম্পত্তি যেগুলো অ্যাটাচ করা প্রয়োজন সেগুলোকে অ্যাটাচ করতে হবে। পিএমএলএ অ্যাক্টে যে ক্ষমতা সংস্থাকে দেওয়া হয়েছে তার প্রপার এক্সারসাইজ করতে হবে। এই রাজ্যের ক্ষেত্রে এই রাজ্যের ক্ষেত্রে আমরা দেখছি কিছু ক্ষেত্রে ইডি বা সিবিআই ওই একটা জায়গা যাওয়ার পরে থেমে যাচ্ছে। আমরা এটা মোটেই ঠিকভাবে নিচ্ছি না। আমি একদম নির্দিষ্টভাবে বলতে চাই যে তদন্ত দ্বিমুখী হবে। এক, যেমন বেনিফিশিয়ারি তৈরি হয়েছে টাকা পেয়ে, এই যে ধরুন বিভিন্ন কোম্পানিতে টাকা সাইফন করা হয়েছে, এক ধরনের বেনিফিশিয়ারি। আর এক ধরনের বেনিফিশিয়ারি হচ্ছে যারা চাকরি পেয়েছে। তাহলে একদিকে যেমন ধরুন একশো আটচল্লিশ কোটি টাকা হয়তো বা উদ্ধার হলো, তাহলে এই একশো আটচল্লিশ কোটি টাকা কেউ না কেউ তো দিয়েছে, তাহলে সেই কোন ব্যক্তিরা দিয়ে চাকরি পেয়েছে সেই ব্যক্তিদের সেই ব্যক্তিদের আইডেন্টিফাই করতে হবে এবং সেই ব্যক্তিদের আইডেন্টিফাই করে তাদের ঘাট চেপে ধরে স্কুল থেকে বের করে দিতে হবে। নাম্বার ওয়ান, তার কারণ তারা অযোগ্য শিক্ষক। নাহলে তো গ্রামের প্রান্তসীমার মানুষেরা, তাদের সন্তানেরা ওই যে অযোগ্য শিক্ষকদের কাছ থেকে শিক্ষা দিনের পর দিন শিক্ষা পাচ্ছে। ভাবতে পারেন পশ্চিমবঙ্গ আগামী কুড়ি বছর পরে কোন ধরনের শিক্ষার্থী পাবে বা বিভিন্ন ক্ষেত্রে যারা ছড়িয়ে পড়বে, কারণ এদের কাছ থেকে শিক্ষা নিয়ে তো কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ আইনজীবী হবে, কেউ বিচারপতি হবে, বিভিন্ন পেশার মানুষ হবে। তাহলে যদি এই যারা ঘুষ দিয়ে চাকরি করছে, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, তারা কোন মানের শিক্ষা দেবে? তাদের নৈতিকতা কি থাকবে? এই প্রশ্নগুলো থাকবে না? এই প্রশ্নগুলো রয়েছে যেহেতু, সেহেতু এই তদন্ত দ্বিমুখী দ্বিমুখী হতে হবে। এক, যেমন যারা বেনিফিশিয়ারি তাদের আইডেন্টিফাই করা, দ্বিতীয় হচ্ছে যারা এই টাকা দিয়ে বেনিফিটটা নিয়েছেন তাদেরও আইডেন্টিফাই করা, এবং এই দ্বিমুখী তদন্তের মাধ্যমে প্রত্যেককে শাস্তির ব্যবস্থা করতে হবে। একদিকে যেমন অযোগ্য যে শিক্ষক আছে তাদের ঘাট চেপে ধরে বের করে সেখান থেকে যোগ্য শিক্ষকদের যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি তাদের চাকরি দিতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে যে যারা যারা বেনিফিটটা পেলো, এই যারা যারা এই টাকাগুলো যে যে কোম্পানির মাধ্যমে সাইফোন করলো তাদের প্রত্যেককে আইডেন্টিফাই করতে হবে। শুধুমাত্র তদন্তকারী সংস্থাকে অতি দ্রুততার সঙ্গে এইগুলোকে সম্পূর্ণ করতে হবে। শুধুমাত্র এক পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র, মানিক ভট্টাচার্য দেখিয়ে তুমি এই তদন্ত শেষ করে দিতে পারো না। আলটিমেট বেনিফিশিয়ারি যারা যারা একেবারে এই পিরামিড লাইক স্ট্রাকচারের শীর্ষ বিন্দুতে অবস্থান করছে, এই দুর্নীতির মাথা, মস্তিষ্ক এবং কান যে আছে, চোখ এবং কান, সেই এই দুর্নীতির চোখ, কান এবং মাথাকে ধরতে হবে।
কিন্তু বিচারপতি
অবভিয়াসলি দেখুন, প্রশ্ন তিনি রিপোর্টগুলো দেখছেন, তিনি তো প্রশ্ন করবেন, এবং সেই জন্য তো আমরা চেয়েছিলাম কোর্ট মনিটর তদন্ত। আজকে এই কোর্ট মনিটর তদন্ত হচ্ছে বলেই তো আজকে এত কিছু দেখা গেল। যদি কোর্ট মনিটর তদন্ত না হতো অনেকদিন আগেই নারদা সারদার পরিণতি পেয়ে যেত এই তদন্ত। আমরা এই নারদা সারদার পরিণতি দেবো না বলেই কোর্ট মনিটর তদন্ত চেয়েছিলাম। আমাদের খুব পরিষ্কার কথা, যদি কেউ ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত থাকে, সিইও যেখানে গেছে একটা কোম্পানির সিইও সেখানে যাওয়া উচিত। তার কারণ এটা কি ম্যানেজারিয়াল একটা পোস্ট, যে সিইও তাকে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন একটা কোম্পানির ক্ষেত্রে। এখন এই তদন্তকারী সংস্থাকে সেটাই দেখতে হবে যে সেখানে সিইওর ভূমিকা কি, এবং অতি দ্রুততার সঙ্গে সেটা দেখতে হবে। দিনের পর দিন তদন্ত চালিয়ে যাব এই জিনিস কিন্তু চলবে না। এবং বিশেষ করে কোর্ট মনিটর যেহেতু তদন্ত, টাইম টু টাইম আদালত নির্দিষ্টভাবে নির্দেশ দেবেন এবং প্রয়োজন হলে যে কথা বলেছেন নিশ্চিতভাবে তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। এবং এর আগে আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে, এর আগে কিন্তু মহামান্য বিচারপতিকে বিচারপতি একজনকে সরিয়ে দিয়ে আবার তাকে নিয়ে এসেছিলেন। অতএব মহামান্য বিচারপতি চাইলে যে কোনো কিছু করতে পারেন, যেহেতু এটা কোর্ট মনিটর তদন্ত।
কিন্তু এত
এই পর্বত প্রমাণ দুর্নীতি ভাবতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে গোটা পশ্চিমবঙ্গে এমন কোনো নিয়োগ দেখাতে পারবেন না যেটা দুর্নীতি ছাড়া হয়েছে। এ তো গোটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দালাল ছেড়ে পয়সা তুলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দুর্ভাগ্য হলো সত্য, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, এই যে এই যে এই যে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী বিভিন্ন জনের নাম দেখতে পাচ্ছেন, এই কুন্তল, এই শান্তনু, এই পার্থ, এই মানিক, এরা কারা? সব তৃণমূল। এই তৃণমূল বাজার থেকে টাকা তুলেছে, এরা দালাল ছেড়ে বাজার থেকে টাকা তুলেছে এবং সেই টাকা তুলে ওরা চাকরি দিয়েছে। খুব পরিষ্কার কথা। যেহেতু এই দালালগুলো, এবার টাকা তো আর এরা নিজের হাতে তোলেনি, সব দালাল ছাড়া আছে, একদম ব্লক স্তর থেকে শুরু করে একদম শীর্ষবিন্দু পর্যন্ত টাকাগুলোকে একটা স্তর বেয়ে আর একটা স্তরে পৌঁছে দিয়েছে। একটা পিরামিড লাইক স্ট্রাকচার, যেখানে সর্বোচ্চ বিন্দুতে আছেন দুজন আর তার নিচে সব রয়েছে। যে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় সব দালাল বানিয়ে এসে তার মাধ্যমে টাকা তুলেছে। ফলে সেখানে তাদের তো জেল হবে, সেটাই স্বাভাবিক। এই যে একটার পর একটা দালালের নাম উঠে আসছে, তারপরে সেই দালালরা কাকে টাকা পৌঁছে দিয়েছে, একটা মাঝারি মানের নেতাকে, মাঝারি মানের নেতা একটা বড় নেতাকে টাকা পৌঁছে দিয়েছে, সে আবার হয়তো মন্ত্রীকে দিয়েছে, মন্ত্রী আবার বড় মন্ত্রীকে দিয়েছে, সর্বশেষ মাথায় গেছে। ফলে এই যে একটা স্ট্রাকচার তৈরি হয়েছে, প্রত্যেককে জেলে যেতে হবে। ও সুপার নিউমেরিক নিয়ে স্টে হয়ে আছে মানে এটা ভাবার কোনো কারণ নেই যে ও এই তদন্তের ফলে জেলে যাবেন না। ও চাইলে যে কোনো দিন আপনি নোটিশ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি এদের মুখ থেকে নাম উঠে আসে যে দালালরা, ধরুন তার বড় দালালের নাম বলেছে, বড় দালালকে জিজ্ঞাসাবাদ করে আর একটা বড় মন্ত্রীর নাম পাওয়া গেল, বড় মন্ত্রীকে জিজ্ঞাসা করে সর্বোচ্চ মাথার নাম পাওয়া গেল, চোদ্দ তলা থেকে নামিয়ে আনবেন, নোটিশটা দেবেন, ধীরে ধীরে করে নামিয়ে নিয়ে চলে আসবেন। ফলে দিয়ে ওই তাকে প্রয়োজন হলে কাস্টাডিতে নিয়ে, এখনো পর্যন্ত কার পায়ে ধরে বেঁচে আছে একই প্রশ্ন তুলছি। আপনি যে প্রশ্ন তুলছেন আমিও সেই প্রশ্ন তুলছি, একদম ওই ওই সেটিং, পায়ে ধরা সেটিং, পায়ে ধরা সেটিং।
বিচারপতি তো প্রশ্ন করছেন কেন এত স্লো?
দু হাজার দশ সালের নিয়োগ প্রক্রিয়া গ্রুপ ডি, বামেদের আমলে পরীক্ষাটা হয়েছিল বলে মহারানী আর রেজাল্ট বের করবেন না। মহারানী হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ সব বলেছে রেজাল্ট বের করতে, মহারানীর গোসা হয়েছে, রেজাল্ট বের করবেন না, বামেদের আমলে পরীক্ষা হয়েছে বলে। বলে দাও, বলে দাও, ডাইরেক্টর বলতে পারবে না। এখন বল আদালতে এটা সেটা বলে টাইম চাইছে, আবার নতুন করে অ্যাপ্লিকেশন বলে নতুন পরীক্ষা নেব। আদালত বলেছে দু লক্ষ টাকা জরিমানা দিয়ে যাও আর তিন মাসের মধ্যে রেজাল্টটা প্রকাশ করবে। এটা কি মানে আপনি কি সরকারে বসেছেন, আপনি কি মনে করেন আপনার এটা আপনার রাজত্ব, যা ইচ্ছা তাই করা যায়? যা ইচ্ছা তাই করা যায় না। দু হাজার দশ সালে ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছে, আজকে দু হাজার চব্বিশ সাল, এখন একটা রেজাল্ট প্রকাশ করতে পারেননি, লজ্জা করে না? চোদ্দ বছর ধরে একটা রেজাল্ট প্রকাশ করতে পারেন না, এতটা অযোগ্য প্রশাসনে বসেছেন, প্রশাসনিকভাবে অদক্ষ। মাদ্রাসা সার্ভিস কমিশন এতদিন ধরে একটা রেজাল্ট প্রকাশ করতে পারে না।
আজকে হাইকোর্ট দু লক্ষ টাকা জরিমানা করেছে, তিন মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে। এতটা অদক্ষ, এতটা ভিন্ডিকটিভ ভাবা যায় না। শুধুমাত্র বামফ্রন্টের আমলে পরীক্ষা হয়েছে বলে রেজাল্ট প্রকাশ করবো না।
আচ্ছা,
ছেলে মেয়েরা, এই ছেলে মেয়েদের তাদের তো কোনো ভুল নেই, তারা পরীক্ষা দিয়েছে, তারা চাইছে, খুব সিম্পল কথা, আমি পাশ করেছি না ফেল করেছি ভাই রেজাল্টটা প্রকাশ করো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মাদ্রাসা সার্ভিস কমিশন সেই রেজাল্টটা প্রকাশ করতে হবে। এতটা অযোগ্য এরা। একটা রেজাল্ট যে প্রকাশ করবে সেটা প্রকাশ করবে, ওরা জানে যে রেজাল্ট প্রকাশ করতে তার একটাই কারণ, ও কেন প্রকাশ করবে না জানেন তো? ও প্রকাশ করবে না তার কারণ বামেদের আমলে স্বচ্ছভাবে নিয়ে পরীক্ষা হয়েছে তো, ও তো টাকা তুলতে পারেনি, ও টাকা তুলতে পারলে রেজাল্ট প্রকাশ করে দিত, ও তো মাল তুলতে পারেনি, যেহেতু মাল তুলতে পারেনি তাই রেজাল্ট প্রকাশ করবে না। স্বচ্ছভাবে পরীক্ষা হয়েছে, বামেদের আমলে পরীক্ষা হয়েছে, বের করো বের করো, তুমি যে বলতে চিরকুটে চিরকুটে চাকরি হয়েছে বের করো, যে নিয়োগে কোনো দুর্নীতি হয়েছে বের করো, বের করতে পারবে না মমতা ব্যানার্জি। চ্যালেঞ্জ রইল। কি করছে ওখানে টাকা তুলতে পারেনি, মাল তুলতে পারেনি, তাই রেজাল্ট প্রকাশ করবো না। হাইকোর্ট বারবার বলেছে রেজাল্ট প্রকাশ করো, তারপরে রেজাল্ট প্রকাশ করবো না। আজকে হাইকোর্ট বলেছে দু লক্ষ টাকা জরিমানা দাও।
আমরা এই প্রাইমারি
সরকারটাই তো অকর্মণ্য সরকার, কি বলবেন, অদক্ষ অকর্মণ্য দুর্নীতিগ্রস্ত একটা সরকার। মাথায় যে বসে আছে সে যেমন হবে সরকারটাও সেরকম হবে, মাথায় তো সেরকম লোক বসে আছে।
একেবারে,
দু হাজার এগারোর পরে এসে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলেছেন এবং দায়িত্ব নিয়ে দুর্নীতি করেছেন, খুব পরিষ্কার কথা। নিশ্চিতভাবেই এই অতি দ্রুততার সঙ্গে তদন্ত প্রক্রিয়া শেষ করা উচিত। এই শুধুমাত্র এই তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাবেন এইটুকু করলে হবে না, অতি দ্রুততার সঙ্গে তদন্ত সম্পন্ন করে যে যে ব্যক্তি যুক্ত তাদের প্রত্যেককে শাস্তির ব্যবস্থা করতে হবে। রেশন দুর্নীতি হোক, চাকরি দুর্নীতি হোক, গরু পাচার হোক, যাই হোক না কেন, প্রতিটি ক্ষেত্রে প্রতিটি দুর্নীতিগ্রস্ত যারা দুষ্কৃতী তাদের প্রত্যেককে সাজার ব্যবস্থা করতে হবে।
কিন্তু এই যে কাকু
তা দেখুন কী হবে সেটা নিয়ে তো আর বক্তব্য রাখা যায় না, কিন্তু এটুকু বলাই যায় যে সেটা হলে আদালত তো আছে, সে আদালতই নির্দেশ দিয়েছিল আলটিমেট কাকুর কণ্ঠস্বর নমুনার ক্ষেত্রে, এবং দেখেছেন চার ঘন্টার মধ্যে সেই কণ্ঠস্বরের নমুনা পাওয়া গেছিল, ফলে আদালত তো আছে, ফলে আদালত তো আছেই।
রুদ্ধদ্বারে
কিন্তু তৃণমূল কংগ্রেসে দেখুন, তৃণমূল কংগ্রেসে কী করবে এটা সম্পূর্ণ তাদের বিষয়। কিন্তু একটা কথা বলতেই পারি, ওই তৃণমূল কংগ্রেসে কেউ তার আদর্শবোধ থেকে রাজনীতি, ওদের রাজনীতি হচ্ছে ক্ষমতা নির্ভর না রাজনীতি, কে কতটা পাচ্ছে, অভিষেকের লবি কতটা পাচ্ছে, মমতার লবি কতটা পাচ্ছে, এই লবির লড়াই সোজা কথায় কে ক্ষমতাটা ধরে রাখতে পারবে তার লড়াই, নতুন কিছু না। দেখুন তৃণমূল কংগ্রেসে কেউ আদর্শবোধ থেকে রাজনীতি করে না, ও রাজনীতি হচ্ছে ক্ষমতার রাজনীতি, ও লুটে পুটে খাওয়ার রাজনীতি, লুটে পুটে খাওয়ার জন্য কে বেশি এগিয়ে থাকবে এর লড়াই, আর কিচ্ছু না।
কিন্তু।
চ্যাম্পিয়ন গেম চেঞ্জার সব হবে, পুলিশ ছাড়া কয়েকদিন রাজনীতি করুন, দিয়ে গেম চেঞ্জ করুন, তাহলে বুঝে যাবো। একবার ক্ষমতা থেকে চলে যাক, দিয়ে পুলিশ পাশে না নিয়ে কয়েকদিন রাজনীতি করুন, তাহলে বুঝে যাবো কে কত বড় গেম চেঞ্জার।